প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে রিলস ভিডিও তৈরি করবেন ফ্রি টেমপ্লেট দিয়ে, মানে খুব সহজে, আপনাকে আর এডিটিং করতে হবে না। অটোমেটিক কিছু টেমপ্লেট রয়েছে, সেগুলোতে আপনি ছবি অ্যাড করবেন, অটোমেটিকলি রিলস ভিডিও তৈরি হয়ে যাবে, মানে সুন্দরভাবে টেমপ্লেট সাজানো রয়েছে। তো প্রিয় দর্শক, তো আমি একটি দেখতে পাচ্ছেন এখানে আমি ভিডিও ভিডিও রিলস ভিডিও তৈরি করেছি, এইরকম শো করতেছে। তো এরকম আপনিও রিলস ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজে, আপনাকে আর এডিট করতে হবে না। তো প্রিয় দর্শক, এইভাবে এটি কীভাবে কী করবে সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। প্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য টেমপ্লেট রয়েছে, আপনার যেটি পছন্দ হয় সেটি আপনি ব্যবহার করবেন। তো প্রিয় দর্শক, সেক্ষেত্রে আপনাকে অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এখানে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন যে রিলস মেকার, জাস্ট এটি লিখবে রিলস রিলস লিখবেন, রিলস মেকার লিখবেন, তাহলে এখানে অ্যাপসগুলো শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন reels maker, reels reels maker, এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। যেহেতু আমার অ্যাপস ইনস্টল করা আছে ওপেন দেখছে, অ্যাপস ইনস্টল করার পর ওপেন বাটনে একটি ক্লিক দিবেন। ওপেন বাটনে ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে যদি আপনার পারমিশন চায়, আপনার ফটো পারমিশন তো দিয়ে দেবেন। এখানে অসংখ্য অসংখ্য টেমপ্লেট রয়েছে, আপনার যে টেমপ্লেটটি প্রয়োজন হবে বা যে টেমপ্লেটটি আপনার পছন্দ হয় সেই টেমপ্লেটটি ইউজ করবেন। তো আমি দেখানোর জন্য প্রিয় দর্শক এই টেমপ্লেটটি আমি ইউজ করবো, তার জন্য এই টেমপ্লেটটির উপর আমি ক্লিক দিলাম। টেমপ্লেটের উপর ক্লিক দেওয়ার পর তো এখানে অ্যাড মিডিয়া, অ্যাড মিডিয়া অপশনে ক্লিক দিবেন। খুব সহজে আপনি ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আপনি যে ফটোগুলো দিয়ে আপনি মানে রিলস ভিডিও তৈরি করতে চাচ্ছেন, জাস্ট সেই ফটোগুলো এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই ত্রিশটি ফটো দিতে হবে। তো এতগুলো যদি ফটো না থাকে সেক্ষেত্রে আপনি ছোটো ছোটো কিছু রিলস ভিডিও রয়েছে সেগুলো আপনি নিতে পারেন। তবে এই টেমপ্লেটটি নেবো। এই টেমপ্লেট নেওয়ার জন্য এখান থেকে জাস্ট এখানে লোড হবে, এরপর অ্যাড মিডিয়া অপশনে ক্লিক দিয়ে এখান থেকে আমি ফটোগুলো নেবো। এটা তো তেইশটা লাগবে, তো আপনি ফটো দিয়ে দিবেন। এখানে অসংখ্য অসংখ্য ফটো রয়েছে, আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো এক এক করে এভাবে আপনি সিলেক্ট করবেন। আপনাকে তেইশটা ফটো দিতে হবে, যে কোনো ফটো হোক আপনি দিতে পারেন। তো আপনার অবশ্যই থাকে যে প্রায় সকলেরই থাকে অনেকগুলো ফটো থাকে, আপনি সবগুলো ফটো এখান থেকে ইউজ করবেন। তো প্রিয় দর্শক, এইভাবে করবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন তেইশটি ফটো নেওয়া হয়েছে। এরপর এখানে কনফার্ম বাটনটিতে ক্লিক দিবেন। তেইশটি ফটো আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করবার এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্টিং your media. এখানে কিন্তু আমার যে মিডিয়াগুলো আমি মাত্র ইম্পোর্ট করলাম সেগুলো কিন্তু হচ্ছে, মানে প্রসেসিং হচ্ছে। তো এখান থেকে কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আবারও বলতেছি, অবশ্যই আপনার ফোনে ডাটা কানেকশন কিন্তু চালু রাখতে হবে। এই অ্যাপসটি ব্যবহার করতে গেলে অবশ্যই ডাটা কানেকশন চালু রাখতে হবে, যেহেতু এটি অটোমেটিক ট্যাবলেট রয়েছে, যে ট্যাবলেটগুলো ব্যবহার করে আপনি সুন্দর সুন্দর রিলস ভিডিও তৈরি করতে পারবেন এবং ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার ফটোগুলো নিয়ে নিয়েছে এবং অটোমেটিকলি টেমপ্লেটটি সাহায্যে video editing হয়ে গিয়েছে। তো এখন আমি যদি প্লে বাটন ক্লিক দিই এরকম শো করবে।
তো প্রিয় দর্শক, এই রিলসটি আপনাকে কিন্তু সেভ করতে হবে। এখানে কিন্তু এডিটিং হয়ে গিয়েছে। এখান থেকে আপনি চাইলে আরও বেশ কিছু আর রয়েছে, যেমন এখান থেকে মিউজিক অ্যাড করতে পারবেন, এখানে অসংখ্য অপশন রয়েছে। তারপর এখানে আপনার এই টেমপ্লেটটি মানে আপনার যে রিলস ভিডিওটি এডিট হলো সেটি আপনি সেভ করার জন্য এখানে নিচে রেড বাটনের অ্যারো বাটনটিতে ক্লিক দিবেন। এখানে রেড অ্যারো বাটনটিতে ক্লিক দেওয়া, এখানে যদি আপনার ক্রেডিট না থাকে, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটি ক্রেডিট, আমার কিন্তু বর্তমান কয়েন রয়েছে। তো কয়েন থাকলে এখানে পে কয়েন দিবেন। এছাড়া যদি কয়েন না থাকে সেক্ষেত্রে ওয়াচ অ্যাড ভিডিও মানে একটি অ্যাড দেখবেন, তাহলে আপনার ভিডিওটি সেভ হবে। তো প্রিয় দর্শক, যেহেতু আমার কয়েন রয়েছে তাই আমি এখানে কয়েন দিয়ে অ্যাড করতেছি, অ্যাড দেখতেছি না। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন সেভ হয়েছে। আমি যদি আমার গ্যালারিতে বের হয়ে যাই তো মাত্র দুই চার সেকেন্ডের মধ্যে আপনার ভিডিওটি এডিটিং হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এভাবে আপনি খুব সহজেই মানে বিভিন্ন ধরনের রিলস ভিডিও রয়েছে আপনি বানাতে পারবেন। বিভিন্ন ধরনের টেমপ্লেট রয়েছে, অসংখ্য অসংখ্য টেমপ্লেট রয়েছে, এত সুন্দর সুন্দর টেমপ্লেট রয়েছে, আপনি খুব সহজে ব্যবহার করে অল্প সময়ের মধ্যে এডিটিং করতে পারবেন, রিলস ভিডিও বানাতে পারবেন আপনি আপনার নিজের ফটো দিয়ে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।